আসসালামু আলাইকুম প্রতিদিনের কথা আরে তিহারাই ঢেউ সাগর পাড়ি দেবোরে তিহারাই ঢেউ সাগর পাড়ি দেবোরে আমরা কজন নবীন মাঝি করে রে সাগর পাড়ি দেবোরে তিহারাই ঢেউ সাগর পাড়ি দেবোরে যুদ্ধ করে পারে মায়ার সঙ্গ করে জীবনের কাটে যুদ্ধ করে পারে মায়ার সাঙ্গ করে জীবনের স্বাদি পা ঘর বাড়ি ঠিকানা নাই দিন রাত্রি জানা নাই চলাশি মারা সঠিক না

আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শব্দ করে রে বিহারে ঢেউ সাগর পাড়ি দেব রে বিহারে ঢেউ সাগর পাড়ি দেব রে বিহারে ঢেউ সাগর পাড়ি দেব রে